Welcome to Sudipta learning. Sudipta লার্নিংয়ের চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্লাস একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে বাংলা বইয়ের নুন কবিতার 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে। তা চলো আমরা দেখে নিই যে নুন কবিতার প্রশ্ন উত্তরগুলো। তাহলে আজকে আমরা যে ক্লাসে রয়েছি কি না, আমাদের আজকে ক্লাসে রয়েছি বাংলা ক্লাসে রয়েছি এবং কোন ক্লাসে রয়েছে না একাদশ শ্রেণীতে রয়েছে সেকেন্ড সেমিস্টারে। তাহলে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার যে সকল ছাত্রছাত্রী রয়েছে তাদের নুন কবিতা অর্থাৎ নুন কবিতা থেকে 2 নম্বর এবং 3 নম্বরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তা চলো, প্রথম আমাদের যে কোশ্চেনটি করতে হবে সেটি হচ্ছে 2 নম্বরের কোশ্চেন, আমরা তো অল্পেই খুশি, কারা কেন অল্পে খুশি হয়? উত্তর হবে সমাজের নিম্নবিত্ত মানুষেরা অল্পে খুশি হয়। সাধারণ ভাত কাপড়ে অতিবাহিত জীবনে অতিরিক্ত চাহিদা বা সুখভোগের কোনো সুযোগ নেই। তাই অল্পে খুশি থাকাটা তাই তাদের জীবনে এক ধরনের বাধ্যবাধকতা। এবার দ্বিতীয় কোশ্চেনটি দেখি, কী হবে দুঃখ করে? দুঃখ করে কোনো লাভ নেই কেন? উত্তরটি হবে কবি জয় গোস্বামীর মতে নিম্নবিত্ত মানুষদের জীবনে দুঃখ করে কোনো লাভ নেই, কারণ অভাব আর অসুখের নিত্য স্বব্যবস্থানে অতিবাহিত তাদের যে জীবন, সেখানে সুখের কোনো সম্ভাবনাই নেই। 3 নম্বর কোশ্চেন, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, কাদের কথা বলা হয়েছে? এর মধ্যে দিয়ে কোন সত্য প্রকাশিত হয়? উত্তরটি দেখে নাও, উল্লিখিত অংশে সমাজের নিম্নবিত্ত মানুষের কথা বলা হয়েছে। এর মধ্যে দিয়ে কোন সত্য প্রকাশিত হয় না, এর উত্তরটি হবে এই মন্তব্যটির মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে হতদরিদ্র নিম্নবিত্ত মানুষের কায়ক্লেশে কোনো রকমে দিন যাপনের কথা। পরের কোশ্চেনটি দেখো, চলে যায় দিন আমাদের, কিভাবে দিন চলে যায়? উত্তর হবে নিম্নবিত্ত পরিবারের দিন অতিবাহিত হয় অসুখ এবং ধার দেনার মধ্যে দিয়ে। অনতিক্রম সমস্যা এই জীবনে রাত্রিতে দুই ভাই মিলে গঞ্জিকাতে টান দিয়ে যেন অসহনীয় বা অসহনীয় বাস্তব থেকে নিষ্ক্রমণ খোঁজে। পরের কোশ্চেনটি, রাত্রিতে দুই ভাই মিলে টান দিই গঞ্জিকাতে, এখানে দুই ভাই কারা? এই আচরণ কি ইঙ্গিত করে? উত্তরটি দেখে নাও, দুই ভাই শব্দে স্পষ্ট ব্যাখ্যা কবি দেননি, হতে পারে তারা সহোদর, আবার পরে অন্য প্রসঙ্গে ব্যাপারটা দুই ভাইয়ের উল্লেখ আছে। এই আচরণ কি ইঙ্গিত করে না, এর উত্তরটি দেখো, বাস্তবে জীবন যন্ত্রণাকে ভুলে থাকার জন্য মানুষের নেশার ঘরে আত্মনিমজ্জন করে।
আর তখন যন্ত্রণাক্লিষ্ট মানুষগুলোর জীবনের সামাজিক সম্পর্কগুলোর অবস্থানও এলোমেলো হয়ে যায়। এই ইঙ্গিত উল্লেখিত অংশে পাওয়া যায়। পরের কোশ্চেনটি দেখো, সব দিন হয় না বাজার, উদ্ধৃত অংশটি তাৎপর্য কী? উত্তর হবে, নিম্নবিত্ত হতদরিদ্র মানুষদের জীবনে অভাব নিত্যসঙ্গী, অল্পে খুশি থাকা তাদের জীবনের নিয়তি। ফলে প্রতিদিন বাজার করা তাদের কাছে বিলাসিতা মাত্র। তারপরের কোশ্চেনটি দেখো, হলে হয় মাত্রা ছাড়া কিসের কথা বলা হয়েছে? মাত্রা ছাড়া কথাটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তরটি তোমরা দেখে নাও। উত্তর হবে, নিম্নবিত্ত মানুষদের প্রতিদিনে বাজার করার কথা বলা হয়েছে। মাত্রা ছাড়া কথাটির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছে? না, নিম্নবিত্ত মানুষেরা অভাবের কারণে প্রতিদিন বাজার করতে পারে না, কিন্তু যেদিন তারা সুযোগ পায় সেদিন মাত্রা ছাড়া বাজার করে, যা তাদের বেহিসাবি এবং অসংযমী জীবন উচ্ছ্বাসকে প্রতিষ্ঠা করেন। এবং পরের কোশ্চেনটি দেখো, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, এই গোলাপ চারা কিনে আনার তাৎপর্য কী? উত্তরটি হবে, নিত্য অভাবের মধ্যেও একজন নিম্নবিত্ত মানুষের যেদিন উপার্জন সম্ভব হয় সেদিন তাকে দেখা যায় জীবনকে উদ্যাপন করতে। প্রতিদিন যার পক্ষে বাজার করা সম্ভব হয় না তাকে দেখা যায় মাত্রা ছাড়া বাজার করতে এবং বাড়িতে ফেরার পথে গোলাপ চারা কিনে আনতে। অনেক অভাবের মধ্যেও যে শখকে সে মনের মধ্যে লালন করে রেখেছিল তা পূরণের স্বপ্ন থাকে এই গোলাপ চারা কিনে আনায়। পরের প্রশ্নটি দেখো, কিন্তু পুঁতব কোথায়, কিসের কথা বলা হয়েছে? কথকের এই মন্তব্যের কারণ আলোচনা করো। তোমরা উত্তরটি দেখো, উল্লিখিত অংশে গোলাপ চারার কথা বলা হয়েছে। কথকের এই মন্তব্যের কারণ কি? না, এই কথকের মন্তব্যের কারণ হলো নিম্নবিত্ত মানুষজন মনের মধ্যে তার শখকে বাঁচিয়ে রাখে, সে কারণে সুযোগ পেলে সে গোলাপ চারা কিনে আনে, কিন্তু কোনো রকম মাথা গোঁজার ঠাঁই জোটে না। তার কাছে গোলাপ চারা পোঁতার জন্য জায়গা পাওয়া অসম্ভব। উল্লেখিত মন্তব্যে এই যে অসহায়তায় প্রকাশ ঘটেছে। পরের কোশ্চেন, ফুল কি হবে তাতে, এই সংশয়ের কারণ আলোচনা করো। উত্তরটি হবে, নিম্নবিত্ত মানুষজন তাদের মনের মধ্যে গোপনে লালিত স্বপ্ন পূরণের জন্য গোলাপ চারা কেনে, কিন্তু তা পোঁতার উপযুক্ত জায়গা পাওয়া নিয়ে অনিশ্চয়তা থাকে। তার সমাধান হলেও সেই গাছের উপযুক্ত পরিচর্যা করার সুযোগও সময় মেলে না, ফলে আরও অনিশ্চিত হয়ে যায় গোলাপ চারার ফুল ফোটার বিষয়টি। পরের কোশ্চেন, সে অনেক পরের কথা, কোন কথা, কবি এই মন্তব্যের কারণ কি? উত্তরটি হবে, বহু কষ্টে পোঁথা গোলাপ চারার ফুল হবে কি না সেই কথা প্রসঙ্গে মন্তব্যটি করা হয়েছে।
কবি এই মন্তব্যের কারণ কি? না, এই মন্তব্যের কারণ হচ্ছে মনের মধ্যে গোপনে লালিত সৌন্দর্য বিলাস পূরণের জন্য বহু কষ্টে গোলাপ চারা যদিও বা পোঁতা হয়, কিন্তু প্রতিদিনে বেঁচে থাকা লড়াইয়ের ব্যস্ত মানুষের পক্ষে তাতে ফুল ফুটবে কিনা, অর্থাৎ ভবিষ্যতে সুখ বিষয়ের অপেক্ষা করা ধৈর্য বা সুযোগ কোনোটা থাকে না। তাই এই কারণেই মন্তব্যটি করা হয়েছে। পরের কোশ্চেন, মাঝে মাঝে চলেও না দিন, এই না চলার কিসের ইঙ্গিত করে? উত্তর হবে হতদরিদ্র নিম্নবিত্ত মানুষের অভাব আর অসুখকে নিত্য সঙ্গী করে দিন যাপন করে। অল্পে খুশি থেকে হেসে থেকে খেলে কষ্ট করে তাদের দিন যাপন হয়, কিন্তু সেখানেও সে নিশ্চয়তা থাকে না, তারই স্বীকারোক্তি পাওয়া যায় উল্লেখিত পংক্তিতে। দুপুর রাতে বাড়ি ফেরার অর্থাৎ কঠোর পরিশ্রমও সেই দিনযাপনকে নিশ্চিন্ত করতে পারে না। পরের কোশ্চেন, খেতে বসে রাগ চড়ে যায়, বক্তা কখন খেতে বসেন? রাগ চড়ে যাওয়ার কারণ কি? উত্তরটি হবে দুপুর রাতে বাড়ি ফিরে বক্তা খেতে বসেন। রাগ চড়ে যাওয়ার কারণ হলো গভীর রাতে খেতে বসে বক্তা রাগ চড়ে যায় যখন তিনি দেখেন যে ঠান্ডা ভাতে নুনটুকুও নেই। পরের কোশ্চেন, আমি তার মাথায় চড়ি, কথক কার মাথায় চড়েন? মাথায় চড়ার কারণ কি? উত্তরটি হবে কথক রাগের মাথায় চড়ার কথা বলেছেন। মাথা চড়ার কারণ কি? কারণ গভীর রাতে বাড়ি ফিরে ঠান্ডা ভাতে নুনটুকু না পেয়ে কবির মানসিক স্থিরতা নষ্ট হয়, তখনই রাগ তার মাথায় চড়ে আর তিনিও রাগের মাথায় চড়েন। পরের কোশ্চেন, বাপ বেটা দুই ভাই মিলে সারা পাড়া মাথায় করি, এই সারা পাড়া মাথায় করার কারণ কি? বাপ বেটা দুই ভাই বিষয়টি ব্যাখ্যা করো। উত্তর হবে গভীর রাতে বাড়ি ফিরে ঠান্ডা ভাতে নুনটুকু না পেয়ে বাবা ও ছেলে মিলে সমস্ত পাড়া মাথায় করে। ব্যাপারটা দুই ভাই বিষয়টি ব্যাখ্যা করে দেখো, বাপ বেটার এই যে দুই ভাই বিষয়টি ব্যাখ্যা করো, এর উত্তরটি দেখো, অভাবের তীব্র তাড়নায় বাবা এবং ছেলে যেন জীবনযুদ্ধের সহযোদ্ধা হয়ে যায়, সেই কারণে কবি বাপ বেটা দুই ভাই শব্দবন্ধনটি ব্যবহার করেছেন। পরের কোশ্চেনটি দেখো, কবিতায় তো কার তাতে কি, বলছে করি তো কার তাতে কি, কোন প্রসঙ্গে এ কথা বলা হয়েছে, এখানে বক্তার মনোভাব কি তা লেখো। উত্তরটি হবে গভীর রাতে বাড়ি ফিরে ঠান্ডা ভাতে নুনটুকু না পেয়ে বাপ বেটা দুই ভাই মিলে সমস্ত পাড়া মাথায় করে, কিন্তু তা নিয়ে তাদের কোনো ভ্রূক্ষেপ নেই। উল্লেখিত মন্তব্যের সেই মনোভাবই দেখা গিয়েছে বা দেখা দিয়েছে। তার এরকম বক্তার মনোভাব কি? না, বক্তার মনোভাব তা হলো আপাতভাবে এই মন্তব্যের ঔদ্ধত্য দেখা গেলেও যে সমাজে তাদের জীবনযাপনের সামান্য মাত্র নিশ্চয়তা দেখা দেয় না কিংবা সহযোগিতা করে না, তার প্রতি এক ধরনের স্পর্ধা ও প্রতিবাদ যেন এই মন্তব্যে প্রকাশিত হয়েছে। পরের কোশ্চেন, আমরা তো সামান্য লোক, সামান্য শব্দটি কিসের ইঙ্গিত দেয়? সামান্য লোক কি হিসাবে কত কি দাবি জানিয়েছে? উত্তরটি তোমরা দেখো, বৈষম্যের সমাজের নিম্নবিত্ত মানুষদের ন্যূনতম অধিকার রক্ষিত না হওয়ায় ক্রোধ ও অভিমানের প্রতীক হয়ে থাকে এই সামান্য শব্দটি। সামান্য লোক হিসাবে কথক দাবি জানিয়েছেন যে তাদের শুকনো ভাতে যেন লবণের ব্যবস্থা হয়। পরের কোশ্চেন, নুন কবিতার শেষে কিসে দাবি জানানো হয়েছে, এর তাৎপর্য কী তা লেখো। উত্তরটি হবে, নুন কবিতার শেষে শুকনো ভাতে লবণের ব্যবস্থা করার দাবি জানানো হয়েছে। এর তাৎপর্যটি দেখো, এর তাৎপর্য বলা হয়েছে যে প্রতিদিন জীবন সংগ্রামের ব্যস্ত নিম্নবিত্ত মানুষদের কাছে পঞ্চব্যঞ্জন শোভিত অন্ন প্রায় স্বপ্নের মতন। তাদের ভাতের থালায় থাকে শুকনো ভাত, শুধু একটু লবণ খেলেই তাদের খাওয়া এবং বেঁচে থাকা সুনিশ্চিত হয়। উল্লেখিত দাবিতে জীবনের এই রুক্ষ দিকই প্রকাশিত হয়েছে। এবার আমরা দেখব নুন কবিতার 3 নম্বরের প্রশ্ন উত্তরগুলো। দেখো তোমরা, প্রথম কোশ্চেন, আমরা তো অল্পে খুশি, এই অল্পে খুশি হওয়ার তাৎপর্য কী? উত্তরটি হবে, সমাজের নিম্নবিত্ত মানুষদের জীবনের প্রতি পদক্ষেপে যেখানে অনিশ্চয়তা, অভাব আর অসুখ নিত্যসঙ্গী, অল্পে খুশি হওয়াটা সেখানে যেন একটা বাধ্যবাধকতা। আমরা তো অল্পই খুশি, কী হবে দুঃখ করে? তাদের সামনে দুঃখ থেকে মুক্তি যেহেতু কোনো পথ নেই, তাই বাধ্য হয়ে নিজেদের ভাগ্যকে মেনে নেয় এই অভাবী মানুষরা। ফলে চলে যাওয়া দিনের এই অল্পে খুশি হওয়াই তাদের জীবনে অনিবার্য সত্য এবং তাদের যে অর্থাৎ ভবিতব্য অল্পে খুশি, তাই এই আনন্দের প্রকাশ না, আসলে তা বাস্তবকে মেনে নেওয়া ও তার সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া। এই হৃদয়, এই যে হৃদয় বিদয়, যে হৃদয়, এই যে বিদার ইতিহাস, বিদারক, এই হৃদয় বিদারক ইতিহাস। কী হবে দুঃখ করে? কবি এই মন্তব্যের কারণ কি? উত্তরটি হবে, নুন কবিতা কবি জয় গোস্বামী বলেছেন, সাধারণ ভাত কাপড়ে আর অসুখে ধার দেনাতে যে জীবন নিম্নবিত্ত মানুষের প্রজন্মের পর প্রজন্ম অতিবাহিত করে, সেখানে অভাব আর বঞ্চনার একমাত্র অবলম্বন। কিন্তু তারা জানে তাদের জীবনে যতই অপ্রাপ্তি থাকুক না কেন, কিছুতেই তাদের সেই অভাব পূরণ হবে না। তাই নিতান্ত বাধ্য হয়ে অত্যন্ত সামান্য উপকরণের মধ্যে তারা নিজেদের তৃপ্ত রাখতে শিখে নেয়। দারিদ্র্য পীড়িত জীবনে অপ্রাপ্তি বা যন্ত্রণাকে মানিয়ে নিয়ে দিন যাপনের চেষ্টা করে। এবার চলো পরের প্রশ্নটি দেখো, চলে যাই দিন আমাদের অসুখকে ধার দেনাতে, এই চলে যাওয়ার মধ্যে দিয়ে জীবনের কোন বিশেষ তাৎপর্য দিকে কবি ইঙ্গিত করেছেন? উত্তরটি হবে, দেখো, জয় গোস্বামী তার নুন কবিতায় এক নিম্নবিত্ত পরিবারের প্রতিদিনকার কষ্টকর জীবনযাত্রার ছবি এঁকেছেন।
যেখানে সাধারণ ভাত কাপড়ের সংস্থান করে কোনো ক্রমে সেই পরিবারে দিন কেটে যায়। তাদের জীবনের বাহুল্য কিংবা অতিরিক্ত চাহিদার কোনো সুযোগ নেই। দুঃখেরও যেন সেখানে প্রবেশ নিষেধ। কী হবে দুঃখ করে? ধার দেনা, অসুখ এসবের মধ্যে দিনই রচিত হয় সেই নিম্নবিত্ত মানুষদের বেঁচে থাকা রোজ রোজ নামচা, অর্থাৎ রোজ নামচা। যেখানে এবার এখানে লক্ষণীয় যে দিন চলে যায় কথাটির মধ্যে ভালো থাকার কোনো ইঙ্গিত লক্ষ্য করা যায় না। পরিবর্তে কোনো রকমের জীবনের কাটানো যে ক্ষতবিক্ষত অভিজ্ঞতা তাতেই বা তাকেই ব্যক্ত করা হয়। নিম্নবিত্ত জীবনের অর্থ যে বেঁচে থাকা নয়, টিকে থাকা, এই বাস্তব সত্যই যেন প্রকাশিত হয়েছে এই প্রশ্নের অংশের মধ্যে দিয়ে। এবার আমরা দেখি যে রাত্রিতে দুই ভাই মিলে টান দিই গঞ্জিকাতে উদ্ধৃত মধ্যে দিয়ে জীবনের কোন সত্য প্রকাশ ঘটেছে। উত্তরটি হবে, নুন কবিতায় কবি জয় গোস্বামী একটি নিম্নবিত্ত পরিবারে অসহায়ভাবে কোনো ক্রমে জীবনযুদ্ধে টিকে থাকার কাহিনী বর্ণনা করেছেন। নিতান্ত বাধ্য হয়ে এই পরিবারের লোকেরা সাধারণ ভাত কাপড়ে নিজেদেরকে সন্তুষ্ট রাখতে শিখেছেন। অত্যন্ত অল্পে খুশি হওয়া ছাড়া তাদের অন্য কোনো উপায় নেই। ধার দেনা ও অসুখের মধ্যে দিয়ে কোনো ক্রমে দিন কেটে যায় তাদের। কিন্তু কখনো কখনো তাদের এই দিন যাপনে গ্লানি বা যন্ত্রণা দুর্বিষহ হয়ে ওঠে। তখন সম্পর্কে অবস্থান ভুলে নেশার মধ্যে আত্মনিমজ্জন চলে। উদ্দেশ্য নেশায় ডুবে গিয়ে কঠোর বাস্তবতাকে অত্যন্ত কিছুক্ষণের জন্য হলেও ভুলে থাকে। পরের কোশ্চেন, সব দিন হয় না বাজার, বাজার হয় না কেন, হলে তা কেমন হয়? উত্তরটি হবে, জয় গোস্বামী তার নুন কবিতায় নিম্নবিত্ত মানুষদের জীবনযাত্রা ও তাদের অসহনীয় দুঃখ কষ্টের বর্ণনা দিয়েছেন। হতদরিদ্র এই মানুষদের দিন অতিবাহিত হয় অসুখে এবং ধারদেনাতে। সাধারণ ভাত কাপড়ে কোনো রকমের কাটানো এই জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের কোনো নিশ্চয়তা থাকে না, আর সে কারণেই সব দিন বাজার করাও তাদের পক্ষে সম্ভব হয় না। তারপরে অংশের উত্তরটি দেখে নাও। কোনো ক্রমে অতিবাহিত জীবনে নিয়মিত বাজারের নিশ্চয়তা না থাকলেও অতিরিক্ত আয় হলে বাজার হয়ে যায় মাত্রা ছাড়া। নিম্নবিত্ত মানুষদের বেহিসাবি জীবনযাপনের প্রবণতা এখানে স্পষ্ট হয়। এমনকি মনের মধ্যে গোপনে লালন করা সৌন্দর্য বিলাসকে চরিতার্থ করতে বাজার থেকে, অর্থাৎ বাজার থেকে গোলাপ চারা কিনে আনে তারা। আজকে তোমাদের ক্লাসটি এই পর্যন্ত রইল। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে সুদীপ্ত লার্নিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার আমরা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব অন্য একটি বিষয় নিয়ে, বা এই যে নুন কবিতার 5 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।